লোকমান হাকিম তার বেটাকে বলছে বেটা তোমাকে দ্বিতীয় শিক্ষা দিচ্ছি পিতা মাতার সঙ্গে কখনো অসৎ ব্যবহার করবে না কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট পেটে ধারণ করেছে দুই বছর দুধ পান করিয়েছে কখনোই আব্বা মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করবে না নদিয়াতে অবশ্য করে না সব বাপমার আলহামদুলিল্লাহ সুখে শান্তিতেই আছেন তাই তো বলছে করে একজনের দেখো মাথা লাগছে বয়স্ক লোক মানে বেচারা খুব বিপদে আছে বেটা বউদের কাছে খুব ভালো নেই শুনুন একটা কথা বলি হাসিয়েন না পৃথিবীতে দুটো মানুষের সেবা করে জান্নাত পাওয়া যায় তার নাম আব্বা তার নাম মা পবিত্র আল কোরআনে মায়ের আর আব্বার ব্যাপারে যে শব্দ চয়ন করা হয়েছে আর অন্য কোনো ব্যাপারে এত কঠিন শব্দ ব্যবহার হয়নি আল্লাহ বলেছেন তানাখার হুমা বা কুল্লা হুমা মা তোমার আব্বা মায়ের ব্যাপারে এমন ভাষা তুমি বলে দিও না যে তোমার ভাষাতে তোমার মা শব্দটুকু যদি বলে দেয় তাহলে কিন্তু তোমার ব্যাপার খুব খারাপ খুব খারাপ এলাকাতে একটা লোক গরিব মানুষ বুড়ো হয়ে গেছে লোকটার চারটে পাঁচটা বেটা কেমন করে ভাত খায় এখনকার দিনে পালি করে মনে হচ্ছে ওর বাপ মসজিদের ইমাম আর ওর মা মার্জেন এমন সিস্টেম আর কি না হ্যাঁ আবার যদি একদিন বেশি হয়ে যেত বউমা বলে ক্যালেন্ডার দেখে ক আজকে ক্যালেন্ডার দেখতে পারো না আবার অনেক বৌ মারা মিষ্টি করে বলে আব্বা আমাদের তরকারি কি খুব মিষ্টি ছেড়ে যেতে মন চায় না ক তারিখ হলো আজকে দেখো বলে কি বলে না বলে কেন এ অবস্থা কেন আল্লাহ এসব কথা আমি মানে প্রতিদিন বলি তো বললে কষ্ট হয় খুব ওই জন্য বলতে চাই না তবু আজকে আপনাদেরকে বলে দিই বাপ মা কেমন ইম্পর্টেন্ট কত গুরুত্ব যে যেভাবে আছেন শুধু নিঃশ্বাসটুকু নেন নড়াচড়া করবেন না এতক্ষণ যা শুনেছেন সব যদি ভুলে যান আমার কোনো আপত্তি নেই এই কথাটা আপনার কাছে অনুরোধ আপনি ভুলবেন না এটা আপনার জান্নাতে যাওয়ার একটা মাধ্যম এক আপনারা চার ভাই দিল্লিতে কাজ করতে গেছেন এক সপ্তাহ আগে ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন তা আপনার স্ত্রীকে ফোন করেছেন কারিমা বাড়ি যাব তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে বলছে আমার জন্য একটা লাল টকটকে শাড়ি আনবে মেয়ের জন্য একটা চুড়িদার ছেলের জন্য জিন্স প্যান্ট আর মনে করে আমার বুনের জন্য দুটো চুড়িদারের কাপড়ে নারির জন্য লোকটা সব কেনাকাটা করেছে ওর স্ত্রী আবার ফোন করেছে হ্যালো বলছে আমার শাড়িটা কিন্তু লাল লাল টক টকে নেবে নেবে না একটু মিডিয়াম ছেলের কোমর এটা জানা আছে তো তা তাড়াতাড়ি এত দেরি হচ্ছে কেন ও দিল্লির শপিং মলে তখন ছেলেটা তখন বলছে তোমাদের সবার জন্য কেনা রেডি শুধু ঈদের দিনে আব্বা একটা পাঞ্জাবি কিনছে আব্বার জন্যে একটা লুঙ্গি মায়ের জন্য একটা ব্লাউজ একটা শাড়ি তখন নদিয়ার জানকি নগরের মেয়েটা বলছে কেন প্রত্যেক বছরে তুমি কেন তোমার আব্বা মায়ের জামা কাপড় দিতে যাবে তোমার আর চারটে ভাই চোখে দেখতে পায় না ভাই চলে সব কিনতে হবে না ও বইয়ের কথা শুনে কাঁপতে কাঁপতে ট্রেন ধরে বাড়ি চলে এসেছে চার ভাইয়ের একই অবস্থা ঈদের দিনে সকালবেলা মসজিদের মাইকে তো তকবির হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা না হচ্ছে সবাই নতুন জামা পরে ঈদগাহে যাচ্ছে তোমার মায়ের বয়স পঁচাশি বছর তোমরা চার ভাই দুতলা বাড়ি করেছো বলে তোমার মা দুতলা সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে চার ভাই যুক্তি করে তোমার মাকে সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে রেখে দিয়েছে তোমার আব্বার বয়স বছর চোখে কম দেখে কম শোনে সবাই যখন বাড়ি ফাঁকা হয়ে ঈদগাহে চলে গেল তোমার মা তখন মশারিটা তুলে কাঁপানো কাঁপানো কণ্ঠে দিয়ে বলছে আব্দুল্লাহর আব্বু তুমি যাবে না ঈদের নামাজ পড়তে বলছে যেতে তো ইচ্ছা করে কিন্তু কে কলের পানিটা টিপে দেবে বল নতুন পাঞ্জাবিও খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি তোমার পঁচাশি বছরের মা তখন হিঁচড়ে কুচড়ে এটে বাক্সর ভিতর থেকে গত বছরে তোমার বড় বোনের দেওয়া একটা পাঞ্জাবি ওই পাঞ্জাবিটা তোমার আব্বাকে আগিয়ে দিয়ে বলেছ একটু যাও বছরে একবার অন্তত ঈদগাহটুকু যাও তোমার আব্বা ঈদের নামাজ পড়া হয়ে গেছে হাতে লাঠি নিয়ে টলতে টলতে কাঁপতে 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 তোমাদের বাড়ির মেন পর্যন্ত এসে পৌঁছেছে দুপুর বাজে আপনার বাড়িতে আত্মীয় সবাই খাচ্ছে যে এলাকায় যেমন দুপুর দুটো পর্যন্ত চারটে বৌমা থাকার পরেও তোমার আব্বা এক পিয়ালা গোস্ত আর একটা লুচি পেল না তোমার মাছকে ঈদের দিনে গোসল করতে পেলো না চারটি জওয়ান বেটা থাকার পরেও কেন তোমার মায়ের এই অবস্থা কেন হ্যাঁ তোমার মা কিন্তু সব থেকে অপরাধিনী নারী তোমার মায়ের আজকে এই রকম হওয়াই উচিত ছিল তোমার মা যে খুব বদমায়েস খুব বদমায়েস মেয়ে তোমার মা তোমার মায়ের বদমায়েসি গুলো একটা একটা করে বলি জানকি নগরের সব থেকে পর্দা নাসীন মহিলা ছিল তোমার মা জীবনে কোনোদিন কোনো পর পুরুষকে মুখ খুলে এরকম ভাবে দেখেনি তোমার মা কোনদিন দেখতো না তোমার মা জানতি কি নগরে কোন পরপুরুষকে মুখ দেখিয়েছে এটা রিপোর্ট নেই কিন্তু তোমার মতো অপ্রদক্ত ছেলেকে জন্ম দিতে গিয়ে পলাশীর হাসপাতালে পরপুরুষ ডাক্তারের সামনে ছায়া স্কুলে উলঙ্গ হয়ে বেডে শুতে হয়েছিল যে মা মুখ দেখাতো না পরপুরুষকে তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে তার সবথেকে গোপনের অঙ্গটা পরপুরুষ বাবুকে দেখিয়ে দিয়েছিল লজ্জা করেনি তোমার মায়ের বদমাইশিটা বলি তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচ কুচ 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 করত। হাঁটু পর্যন্ত দৌড়তো পাড়ার অন্য মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে কালো চুলগুলো লাল রক্তের জমাট বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের দ্বিতীয় অপরাধ তোমার মায়ের তৃতীয় নম্বরের অপরাধ তোমার মা ছিল ভীত প্রকৃতির নারী জীবনে কোনোদিন হাতে ইনজেকশন পর্যন্ত দিতে পারতো না এত ভয় করত কিন্তু তুমি যখন পেটে এসেছো ডাক্তার বাবুর কাছে তোমার মা দাঁড়িয়েছে ডাক্তার বাবু মেশিন দিয়ে পেটটা চেক করে দিয়ে বলছে মা তোমার বাচ্চা সোজাসুজি থাকার কথা টেড়া হয়ে লেগে আছে পেটের ভিতরে এক ঘন্টার মধ্যে যদি বাচ্চা কেটে না বার করা হয় তুমি মারা যাবে বাচ্চা মারা যাবে তোমার মা সেদিন ডাক্তারের পায়ে দুটো জড়িয়ে ধরে বলেছিল ডাক্তার বাবু আমার প্রাণীর বিনিময় হলেও আপনি আমার বাচ্চাকে একবার বাঁচান যে মা ইনজেকশন দিতে ভয় করে সেই মা জীবিত অবস্থায় তোমার মায়ের সাদা হাসে ডিমের মতো ফর্সা পেট ডাক্তার বাবু ধারালো কাঁচি দিয়ে ক্যাচ করে কেটে দিয়ে তোমাকে পৃথিবীর আলো দেখানো হয়েছিল সেই যে তোমার মায়ের মোটা সুঁচ আর সুতো দিয়ে পেট সেলাই আজও আশি নব্বই বছর বয়সে মশারির ভিতরে তোমার মা তার বেদনা অনুভব করে এটা তোমার মায়ের তিন নম্বরের অপরাধ তোমার মায়ের চার নম্বরের অপরাধ তোমার নানির বাড়ি ছিল উত্তর চব্বিশ পরগনাতে এইখানে বাসে উঠেছে তোমার মা বাসে খুব ভিড় তোমার মা কোন রকম সিটে বসেছে তোমার বয়স তখন দেড় বছর সিটে বসেই তোমার মাকে বলছো মা একটু দুধ দেনা মা খাই একটু দুধ দেনা তোমার মা জানকীনগরের আহ পর্দা সিল মেয়ে কি করে বা বুকের ব্লাউজটা খুলবে বাসের ভিতরে কত যুবক ছেলে তুমি যখন বারবার বাধ্য করেছো বিরক্ত করেছ তোমার মা বেলাউজের হুকটা খুলে দিয়ে বলছে নাও ব্যাটা দুধ খাও একদিকে দুধের মোটা তোমার মুখে লাগিয়েছে আর একদিকে মাথার কাপড় পড়ে যাচ্ছে বলে বারবার কাপড় ঠিক করছে অসভ্য বাসের ভিতরে যুবকেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে তোমার মা যদি সেদিনে একবার যদি বলে দিত ব্যাটা বাসের ভিতরে কি করে বেলাউজ খুলবো খুব লজ্জা করছে এই মমতাজ ইসলাম বলছি তোমার কচি কণ্ঠ নালী আটকে তুমি সেদিন মারা যেতে চিকিৎসা বিজ্ঞানীরা বলেন প্রত্যেক দিন একটা মা তার বাচ্চাকে আটবার করে দুধ পান করায় এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করাতে হয় কোরআনের ভাষা তিরিশ মাস দুধ পান করতে হয় পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয় একটা বাচ্চা তার মায়ের নব্বই হাজার টাকা দুধ পান করে শুধু নব্বই হাজার টাকা তুমি দুধ পান করেছো তোমার মায়ের তোমার আব্বাকে জানো তোমার আব্বা হচ্ছে সেই পুরুষ মাসের শীতে গাড়ি চালাতো মেন টোটো রোডে গিয়ে দাঁড়িয়ে থাকতো বাস থেকে কখন একটা প্যাসেঞ্জার নামবে বাড়িতে দিয়ে এসে একশো টাকা পাবে হ্যাঁ আর ওই একশো টাকা তোমার পরীক্ষার ফিজ মেটাবে এটা তোমার আব্বা তুমি ভালো মিশনে পড়বে বলে দুর্গাপুরে গেছে ষাট বছর বয়সে রাজমিস্ত্রির লেবার খাটতে মাথায় মাথাতে এরকমভাবে বোঝা তুলে নিয়ে দুতলা সিঁড়ি দিয়ে তোমার আব্বা কাঁপতে কাঁপতে উঠছিল একটাই কারণ আমার ছেলে মানুষের মতো মানুষ হোক এটা তোমার আব্বা কোরআন এদের মর্যাদা বাড়াতে বাড়াতে এই কথা বলেছেন ইয়াস আলম একটা মাস মা আনফাকতুম মিন খয়রিন ফিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল अमा তাফআলু মিন খয়রিন বাইন্নাল্লাহে গাফিকি আलिम আল্লাহ সুবহান ওয়া কাছে আল্লাহ সুবহান ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছে ইয়া সালুনাকা মা যায়ুন ফাকুন নবীকে জিদজাজ করা হচ্ছে নবী আপনি বলুন সারা পৃথিবীতে যত টাকা পয়সা আমরা খরচ করি উত্তম খরচা করার জায়গা কোনটা আল্লাহ তারপরে জবাব দিচ্ছেন তুমি তোমার জন্য যে এটা সব থেকে উত্তম খরচা কি বললাম বুঝলেন আপনি মাদ্রাসায় দান করলেন একশো টাকা একশো নাকি হতে পারে দই মসজিদে দান করলেন দুশো টাকা দুশোটা নাকি হতে পারে কিন্তু আজকে এখন এখান থেকে বাড়ি যাওয়ার সময় আপনার মা শীতকালে নামাজ পড়বে যদি একশো টাকা দিয়ে একটা ওরনা যদি কিনে নিয়ে যান ইনশাল্লাহ এক লক্ষ নে কি হবে কোথায় জান্নাত খুঁজছেন কিছু লোককে দেখতে পাওয়া যাচ্ছে টাকা বেশি আছে প্রত্যেক বছর ওমরা হজ করতে যাচ্ছে প্রতি বছর চাচা তসবি গুনতে গুনতে বলছে মৌলিবি সাহেব এবারেও নিয়ত করেছি ইনশাল্লাহ পশ্চিম দিকে যাব বলছে আর মা তিন মাস পরে পরে পালি সিস্টেমে ভাত খায় হাজি করে সেবা যত্ন করুন জান্নাতে যাবার রাস্তা রেডি করুন তবে পেলেন করে মক্কায় যান তার আগে নয় অত সহজ নয় আপনি ভাববেন না মনে হয় টাকা আছে বলে মক্কা থেকে ঘুরে এলাম আর জান্নাত আমার রেজিস্টারি করা হয়ে গেল অত সহজ নয় কি বললাম বুঝলেন আগে এই জান্নাত ঠিক করুন তবে ওইখানে জান্নাত অত সহজ নয় পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ